সুপ্রভাত আমার সুপ্রিয় ছাত্রছাত্রী। আজকের এই ক্লাসটি আমরা আলোচনা করব West Bengal State University র দ্বিতীয় সেমিস্টার মাইনর দর্শন এবং একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় আজকে ক্লাসে আমরা আলোচনা করব। বিষয়টাই হলো প্রতিরূপী বস্তুবাদ বা বৈজ্ঞানিক বস্তুবাদ অথবা সবিচার বস্তুবাদ কি, এর মূল বক্তব্যটা কি। আর আমরা খুব ছোট্ট ভিডিওর মধ্যে দিয়ে আজকে এই বিষয়টি আপনাদের কাছে আমরা উপস্থাপিত করছি। যদি আজকের এই ক্লাসটি আপনার মনোমতো হয় তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এই চ্যানেলটি অর্থাৎ SHESHER KOBITA SUNDARBAN চ্যানেলটি সম্পূর্ণ কিন্তু ছাত্রছাত্রীদের জন্য নিবেদন আমরা করেছি, তাদের জন্য আমাদের এই প্রয়াস। তো আর বেশি বকবক না করে আমরা আমাদের মূল বিষয়ের মধ্যে চলে আসি, কারণ আমরা জানি আপনার সময় খুবই কম। তা প্রথমে আমরা আলোচনা করে নিই প্রতিরূপী বস্তুবাদ কাকে বলে বা কি, আর কে এই বস্তুবাদের প্রতিষ্ঠা করেছেন। আমরা আসছি সে কথা। প্রথমে আমরা জেনে নিই প্রতিরূপী বস্তুবাদটা কি। আমরা যে পৃথিবীতে বসবাস করি, অর্থাৎ আমরা যে জগতে আছি, সেই জগতে অসংখ্য বস্তু তাদের স্বতন্ত্র সত্তা নিয়ে এই পৃথিবীর বুকে, এই জগতের বুকে তাদের অস্তিত্ব আছে। আর সেই বস্তুগুলি আমি বা আপনি বা তাহারা জানুক আর না জানুক, তাদের স্বতন্ত্র অস্তিত্ব আছে। অর্থাৎ আমাদের মন নিরপেক্ষ বা জ্ঞান নিরপেক্ষ যে বস্তুর অস্তিত্ব আছে, অর্থাৎ বাহ্য বস্তুর অস্তিত্ব আছে, এবং সেই বস্তুগুলি আমরা সরাসরি অর্থাৎ প্রত্যক্ষভাবে আমরা জানতে পারি না, তার একটা প্রতিরূপ অর্থাৎ ধারণার মধ্যে দিয়ে আমরা সেই বস্তুগুলিকে জানি। অর্থাৎ বস্তুগুলিকে আমরা জানি তার গুণের মধ্যে দিয়ে, তার বস্তু ধর্মের মধ্যে দিয়ে। আর এই প্রতিরূপের মধ্যে দিয়ে, এই ধারণার মধ্যে দিয়ে বস্তুগুলি আমরা জানি বলে এই বস্তুবাদকে বলা হচ্ছে প্রতিরূপী বস্তুবাদ।
আর এই বস্তুবাদের প্রতিষ্ঠাতা হলেন, অর্থাৎ প্রধান প্রবক্তা হলেন ব্রিটিশ দার্শনিক জন লক। তিনি এই প্রতিরূপী বস্তুবাদ কেন প্রতিষ্ঠা করতে গেলেন, কেন আলোচনা করলেন, কেন তুলে ধরলেন? তিনি ধরলেন এই কারণে, তুলে ধরলেন এই কারণে, আমরা এর আগের ক্লাসে কিংবা আপনারা shesherkobita.com ওখানে গিয়ে আমাদের একটা টপিক্স পেয়ে যাবেন, সেই টপিক্সটা আমরা বলে দিচ্ছি। এর আগে আমরা আলোচনা করেছি সরল বস্তুবাদ, যে বস্তুবাদ অসংখ্য ত্রুটিপূর্ণ, আর সেই সকল ত্রুটিকে দূর করার জন্য লক প্রতিষ্ঠা করলেন প্রতিরূপী বস্তুবাদ। আপনাদের যদি কাজে লাগে তাহলে shesherkobita.com social মিডিয়ায় গিয়ে সেখানে নোটসটি দেওয়া আছে, দেখে নিতে পারেন, এবং প্রতিরূপী বস্তুবাদটাও আমরা সেখানে আজকে আপলোড করে দেবো ছাত্রছাত্রীদের সুবিধার জন্য। তাহলে মোট কথাটা কি প্রতিরূপী বস্তুবাদ? সেখানে বলা হচ্ছে যে মতবাদের বস্তুর মন নিরপেক্ষ বা জ্ঞান নিরপেক্ষ স্বতন্ত্র বাহ্য অস্তিত্ব স্বীকার করা হয়, অর্থাৎ যে মতবাদে বস্তুর মন নিরপেক্ষ বা জ্ঞান নিরপেক্ষ বাহ্য অস্তিত্ব স্বীকার করা হয় এবং বস্তুর জ্ঞানকে প্রত্যক্ষ বা সরাসরি বা সোজাসুজি আমরা জানতে পারি না, বস্তুকে আমরা জানি বস্তুর ধর্ম বা ধারণার মধ্যে দিয়ে, তাই এই মতবাদকে বলা হয় প্রতিরূপী বস্তুবাদ। আশা করছি আমরা যে ভাষায় আলোচনা করে দিলাম অবশ্যই অবশ্যই এবং অবশ্যই আপনার হৃদয় গ্রাহ্য হবে। তো এবার আমরা আসব যে টপিকসটা, এই প্রতিরূপী বস্তুবাদের মূল থিম কি, এই মূল থিমটা কি আমরা খুব সহজ এবং প্রাঞ্জল ভাষায় আমরা আলোচনা করে দেবো। অলরেডি 6 মিনিট হওয়ার পথে, কারণ আপনাদের সময় নেই, আর 3 মিনিট সময় নেব, অর্থাৎ 10 মিনিটের মধ্যে এই ভিডিওটি আমরা কমপ্লিট করার একটা চেষ্টা, একটা প্রয়াস আমরা করছি। এবার আসবো প্রতিরূপী বস্তুবাদের মূল বক্তব্যটা কি, অর্থাৎ জন লক প্রতিরূপী বস্তুবাদে কি বলতে চেয়েছেন সেটা আমরা একটু ছোট্ট পরিসরে আলোচনা করে নেব। তো বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন প্লিজ সাবস্ক্রাইব, আমাদের পাশে থাকুন। আপনার পাশে থাকা আমাদের আরেকটা ভিডিও তৈরি করার উৎসাহ দেয়, কারণ এই ভিডিও মানে একটা বকবক না, একটা ভিডিও আপলোড করতে কতটা কসরত, কতটা পরিশ্রম, কতটা মানসিক প্রস্তুতি নিতে হয় আপনি নিশ্চয়ই জানেন। আর সেই জানেন বলেই আপনাকে আমরা রিকোয়েস্ট করছি, প্লিজ জয়েন্ট আস।
প্রতিরূপী বস্তুবাদে বলা হচ্ছে আমাদের এই জগতে মধ্যে একটা বাহ্য জগৎ আছে। এখন আমরা ঘরের মধ্যে, এই ঘরের মধ্যে অনেক বস্তু আছে। এই ঘরটায় চার দেওয়ালের বাইরে যে বাহ্য জগৎ, সেই বাহ্য জগতের মধ্যে অসংখ্য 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 বস্তু আছে। আর সেই বস্তুগুলি তাদের নিজস্ব সত্তা নিয়ে তাদের অস্তিত্ব অক্ষুণ্ণ রেখেছে। আর সেই বস্তুগুলো আমি বা আপনি জানি বা না জানি, তাদের অস্তিত্ব কিন্তু আছে। আর এই বস্তুগুলিকে আমরা কিভাবে জানি? এই বস্তুগুলিকে আমরা জানি ওই বস্তুটি গুণ ধর্মের বা ধারণার মধ্যে দিয়ে। যেমন এই প্রথমে আমরা একটু আলোচনা করে দিতে পারি, উদাহরণ হিসেবে আমরা বলতে পারি এটি একটি কলম। এটা পূর্ব অভিজ্ঞতার মধ্যে দিয়ে আমরা বলছি। তাহলে কোনো একজন যখন এই সম্পর্কে ধারণা নেই, সে যখন জানবে তখন প্রথমে এর ধর্মটা কি জানবে, যে একটি 3 ইঞ্চি বা 4 ইঞ্চি লম্বা, কি এখানে একটা লাল রং দেখা যাচ্ছে, কি এটা একটা কাঠিন্য অত শক্ত। এই গুণ, এই তিনটে গুণ আমরা কথা বললাম, কাঠিন্য, তার আকৃতি, তার রং। এইগুলিকে আমরা প্রথম তার সম্পর্কে ধারণা করছি। এই ধারণার মধ্যে দিয়ে আমরা পরে জানছি এটি একটি কলম, এটি দিয়ে লেখা যায়। নিশ্চয়ই পরিষ্কার হলো কিভাবে আমরা বস্তুকে জানি। অতঃপর জন লক বলেন, ব্যক্তি বস্তুর জ্ঞানকে জানতে চায়। ব্যক্তি বস্তুকে জ্ঞানের মাধ্যমে জানতে চায়, কিন্তু সেই বস্তু জ্ঞান ব্যক্তি সোজাসুজি বা সরাসরি জানতে পারেন না। আর যেটি জানতে পারেন সেটি হলো বস্তু ধর্ম বা বস্তুর ধারণা। এই ধারণা অর্থাৎ এই প্রতিরূপের মধ্যে দিয়ে আমরা বস্তু জ্ঞান হিসাবে জানতে পারি, অর্থাৎ বস্তু জ্ঞান হয়, এই ধারণার মধ্যে দিয়ে বস্তু জ্ঞান হয়। আবার এখানে বলা হচ্ছে ব্যক্তি ইন্দ্রিয় অনুভবে, ইন্দ্রিয় মানে ফার্স্ট ইন্দ্রিয়, এই ইন্দ্রিয় অনুভবে সরাসরি বস্তুর প্রতিরূপকে পেতে চায়।
তাই বস্তু ধর্মের প্রতিরূপ জ্ঞানের, তাই বস্তু ধর্মের প্রতিরূপ জ্ঞানের বিষয় হয়ে যায়। তবে বস্তু ধর্মের প্রতিরূপ নিজে বস্তু নয়, কিন্তু এই প্রতিরূপটা কিন্তু বস্তু নয়, তার একটা গুণ, তার একটা ধর্ম, তার সম্পর্কে একটা ধারণা। অথচ ব্যক্তি বস্তু জ্ঞান লাভ করতে চায়, আর যখন ওই বস্তুর সম্পর্কে তার প্রতিরূপ তার মনে আসে, আর সেই প্রতিরূপের মধ্যে দিয়ে ব্যক্তি বস্তুকে জানতে সক্ষম হয়। জন লক এবার একটা খুব সুন্দর কথা বলেছেন। এখানে বস্তুর গুণধর্মকে দুটি ভাগে ভাগ করেছে, একটা হলো মুখ্য গুণ আর একটা হলো গৌণ গুণ। অর্থাৎ মুখ্য এবং গৌণ গুণের মধ্যে দিয়ে, এই গুণের মধ্যে দিয়ে আমরা প্রথমে বলেছি আমরা বস্তুকে সরাসরি জানি না, তার গুণ ধর্মের মধ্যে দিয়ে আমরা জানি। এখানে বস্তুর গুণকে লক দুটি ভাগে ভাগ করেছে। অলরেডি আমাদের মনে হচ্ছে 11 মিনিট হয়ে গেছে, শেষ করব। বস্তু ধর্মকে দুটি ভাগে ভাগ করেছে, একটা হলো মুখ্য গুণ আর একটা হলো গৌণ গুণ। এখানে জন লক বলেছেন মুখ্য গুণগুলি কি? আপনাদের নিশ্চয়ই প্রশ্ন, আমরা বলে দিচ্ছি আপনার প্রশ্ন উত্তর। মুখ্য গুণগুলো হলো সেই গুণ যেগুলো বস্তুর নিজস্ব ধর্ম, যা কখনোই পরিবর্তন হয় না, যেমন আকার, আয়তন প্রভৃতি। এই যে আমরা কলমটা দেখিয়েছিলাম, আমরা বলেছিলাম এটা 4 ইঞ্চি এর লেন্থ, আমরা মেপে দেখেছি 4 ইঞ্চি। এখান থেকে নিয়ে আমি যদি শহর কলকাতা যাই তাহলে এটা কি 4.5 ইঞ্চি হবে বা 5 ইঞ্চি হবে বা 3 ইঞ্চি হবে? নিশ্চয়ই না। তাই এটি মুখ্য গুণ, স্থান ভেদে এর কখনো পরিবর্তন হবে না এই বস্তুর জগতে, এই বাহ্য জগতে। অর্থাৎ মুখ্য গুণগুলি অপরিবর্তনীয়। তাহলে গৌণ গুণগুলি কি? ঠিক এর বিপরীত। যে গুণগুলি, যে বস্তু ধর্মগুলি ব্যক্তিভেদে ভিন্ন হয়, সেই ধর্মগুলি বলা হয় গৌণ গুণ। ধরুন আপনার সামনে একটা আম নিয়ে আসা হলো, আপনি আমটা দেখে বললেন আমটা ভীষণ মিষ্টি, কিন্তু আপনার পাশে আরেকজন ব্যক্তি আছেন, তিনি বললেন না, মনে হচ্ছে খুব মিষ্টি হবে না, ছেড়ে দিলাম। একটা আম কাটা হলো, আপনাকে খেতে দেওয়া হলো, আপনি খেয়ে বললেন বাহ অসাধারণ মিষ্টি। পাশের আরেকজন মানুষকে দিলাম, সে বলছে আরে রাখ তো, তুই যতটা মিষ্টি বলছিস ততটা মিষ্টি নয়। অর্থাৎ ওর কাছে কিন্তু ততটা মিষ্টি বলে মনে হয়নি। এই যে দুজন ব্যক্তির কাছে দুরকম মনে হলো, এটাই হচ্ছে গৌণ গুণ। অর্থাৎ গৌণ গুণগুলি ব্যক্তিভেদে ভিন্ন হয়। মুখ্য গুণগুলি বস্তুর স্থায়ী ধর্ম আর গৌণ গুণগুলি বস্তুর ব্যক্তি ধর্ম, যেখানে ব্যক্তিভেদে ভিন্ন হয়। আমরা বস্তুকে জানি, কিন্তু বস্তুকে আমরা সোজাসুজি প্রত্যক্ষ করতে পারি না। কিভাবে প্রত্যক্ষ করি? পরোক্ষভাবে। অর্থাৎ আমাদের বস্তু জ্ঞান হয় পরোক্ষভাবে, ওই গুণধর্মের মধ্যে দিয়ে পরোক্ষভাবে। কিন্তু এইভাবে যদি সব বস্তুর জ্ঞান আমাদের হয়, কিন্তু এইভাবে সব বস্তুর জ্ঞান যদি আমাদের হয়, তাহলে তাদের সবগুলির বাস্তব অস্তিত্ব নেই। কারণ গৌণ গুণগুলি আমাদের ইন্দ্রিয় ধর্ম, অর্থাৎ ইন্দ্রিয় নির্ভর। ওই যে একজনের কাছে মিষ্টি, আরেকজনের কাছে খুব মিষ্টি নয়, অর্থাৎ এটা মনোগত। গৌণ গুণগুলি মনোগত আর মুখ্য গুণগুলি বস্তুগত। বস্তুগত গুণগুলি কখনো পরিবর্তন হয় না। এখানে যদি 1 কেজি ওজন হয়, আমি বসিরহাট বা কলকাতা বা বারাসাতে নিয়ে গেলে সেই বস্তুটার ওজন কিন্তু ওই 1 কিলোই হবে। এটা একটা স্থায়ী ধর্ম, এর পরিবর্তন হয় না, এটা বস্তুগত। কিন্তু আম, একটি আম এর স্বাদ, গন্ধ, বর্ণ বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম হতে বাধ্য। এটাই হলো গৌণ গুণ। অর্থাৎ আমরা দেখলাম প্রতিরূপী বস্তুবাদের মূল বক্তব্যে আমরা দেখলাম বস্তুকে কখনোই আমরা সোজাসুজি জানতে পারছি না, অর্থাৎ ব্যাকা পথে আমরা জানছি। আর সেই ব্যাকা পথটি হলো ধারণা, তার প্রতিরূপ, তার গুণের মধ্যে দিয়ে। এটাই ছিল আমাদের আজকের ক্লাসের মূল বিষয়। আর এই বিষয়টি যদি আমি SHESHER KOBITA SUNDARBAN-এর অন্যতম একজন কাণ্ডারি সৈনিক যদি আপনার সামনে যদি সঠিকভাবে উপস্থাপিত করতে পারি, আপনার হৃদয়কে যদি আমি স্পর্শ করতে পারি, তাই একটি কমেন্টস কিন্তু আপনার কাছ থেকে আমরা পাবো, এইটুকু আশা করি। নমস্কার।